আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, কিছু কিছু আমল এমন আছে যেগুলো করলে আপনার গুনাহ অটোমেটিক ক্ষমা হয়ে যায়। গুনাহ ক্ষমা পাওয়ার জন্য আলাদাভাবে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হয় না। আপনার সারা জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। এরকম কিছু অটো সিস্টেম আমল আমাদের রাসূল আমাদের জন্য রেখে গিয়েছেন। এই আমলগুলো করলে সত্যি সত্যি একবার সত্যি কথা আপনার গুনাহ মাফ না চাওয়া সত্ত্বেও মাফ হয়ে যাবে। এরকম একটা বা দুইটা, 10টা বা 20টা না, এরকম বহু আমল আছে। যেমন আমি যেগুলো জানি সেগুলো আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই। আপনি যদি কথার কথা ফজরের নামাজ পড়েন, তাহলে এশা থেকে ফজরে সারা রাতে যত গুনাহ করেছেন সব মাফ হয়ে যাবে। জোহর পড়লে ফজর থেকে জোহরের মাঝখানের গুনাহ মাফ হয়ে যাবে, আসর মাঝখানের গুনাহ মাফ হয়ে যায়, মাগরিব পড়লে বিকালের গুনাহ মাফ হয়ে যায়, এবার এশা পড়লে সন্ধ্যায় যত গুনাহ করেছেন সব মাফ হয়ে যাবে। আবার আপনি যদি জুমার নামাজ পড়েন, এই শুক্রবার জুমার নামাজ পড়লেন, আবার আগামী শুক্রবারও মসজিদে গিয়ে সকল শর্ত মেনে জুমার নামাজ পড়লেন, তাহলে 7 দিনে যে গুনাহগুলো করেছেন মাপ না চাওয়া সত্ত্বেও মাফ হয়ে যাবে। আরও আশ্চর্যজনক হাদিস হলো, আপনি যদি রমজান মাসের 30টা বা 29টা রোজা রাখেন, আবার পরের বছরেও যারা 2023 সালে রোজা রেখেছেন, 2024 সালে যারা রোজা রাখবেন, এই 2023-24 সেশনে যারা যত গুনাহ করেছেন সব গুনাহ মাফ হয়ে যাবে। আবার আর একটা বিষয় হলো, আপনি যদি 23 সালে উমরা করেন আবার 24 সালে উমরা করতে যান, তাহলে মাঝখানের 365 দিনের গুনাহ মাফ হয়ে যাবে। এরকম বহু আমল রয়েছে যেগুলো করলে আপনার গুনাহ অটোমেটিক ডিলিট হয়ে যায়, মাফ হয়ে যায়। তো এই আমলগুলো আপনি করে আপনার গুনাহ খুব সহজেই ক্ষমা করাতে পারবেন আশা করি। দর্শক, এখন আমি একটা হাদিস আপনাদের সামনে পেশ করব। এই হাদিসটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আল্লাহ তাআলা কিছু কিছু আমল এমন রেখেছেন যেগুলো করলে বান্দাকে আল্লাহ তাআলা অটোমেটিক ক্ষমা করে দেন। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন যে জামাত আল্লাহর জিকিরে মশগুল থাকে, ফেরেশতারা উহাকে চারদিক হইতে ঘিরিয়া লয়, আল্লাহর রহমত তাহাদিগকে ঢাকিয়া লয়, তাহাদের উপর সাকিনা নাজিল হয়, আর আল্লাহ তাআলা নিজ মজলিসে গর্ব করিয়া তাহাদের আলোচনা করেন।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, এ ফেরেশতারা, তারা আমার জিকির করতেছে, তারা আমার জিকির আজকার আমার কাছে এটা সেটা চাচ্ছে, কেন চাচ্ছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, তারা তোমার রহমত চায়, তোমার কাছে ক্ষমা চায় বা তোমার দয়া চায়। তো আল্লাহ তাআলা তখন বলেন, ফেরেশতারা, তারা আমার কাছে আর কি চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ, তারা তো তোমার জাহান্নাম থেকে তারা পানাহ চায়। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা, তারা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলেন, না আল্লাহ, জাহান্নাম তো দেখে নাই। তো আল্লাহ তাআলা বলেন, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কি অবস্থা হতো? ফেরেশতারা বলেন, আল্লাহ, তাহলে তো তারা আরও বেশি তোমার জিকির আজকার করত। তো এটা একটা লম্বা হাদিস, সারসংক্ষেপ কথা হলো এটাই যে আপনি যদি জিকিরে মশগুল থাকেন, গুনাহ মাফ না চাওয়া সত্ত্বেও আপনার গুনাহ অটো মাফ হয়ে যাবে, অটো ডিলেট হয়ে যাবে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাকে আল্লাহকে ভয় করার নসিহত করিতেছি, কেননা ইহা সমস্ত বিষয়ের মূল। আল্লাহকে ভয় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বিষয়ের মূল বলেছেন। কোরআন পাকের তেলাওয়াত ও আল্লাহর জিকিরের ইহতেমাম করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাকে আল্লাহকে ভয় করার নসিহত করিতেছি। এক সাহাবীকে নবীজি নসিহত করলেন, উপদেশ দিলেন। এছাড়াও নবীজি তাকে বললেন কোরআন পাকের তেলাওয়াত ও আল্লাহর জিকিরের এহতেমাম করতে। ইহা দ্বারা আসমানে তোমার আলোচনা হইবে এবং জমিনে ইহা তোমার জন্য নূর হইবে। বেশিরভাগ সময় চুপ থাকো। নবীজির আরেকটা উপদেশ হলো চুপ থাকবা, ভালো কথা ছাড়া কোনো কথা বলবা না। ইহা শয়তানকে দূর করিয়া দেয় এবং দ্বীনের কাজে সাহায্য করে। অধিক হাসি হইতে বাঁচিয়া থাকো, কেননা ইহাতে দিল মরিয়া যায় ও চেহারার নূর চলে যায়। জিহাদ করিতে থাকো, কেননা আমার উম্মতের বৈরাগ্য ইহাই, আমার উম্মতের বৈরাগ্য ইহাই। এছাড়াও নবীজি বললেন, মিসকিনদেরকে মহাব্বত করো, তাহাদের সহিত বেশি সময় কাটাও, নিজের চেয়ে নিম্ন স্তরের লোকদেরকে দেখো, উপরের স্তরের লোকদেরকে দেখিও না, কেননা ইহাতে আল্লাহ যে নিয়ামত তোমাকে দান করিয়াছেন উহার প্রতি বেহকদারি পয়দা হয়।
মানে উহার প্রতি আস্থা বা একটা শুকরিয়া এরকম কিছু আসে না। যখন আপনি উপরের মানুষকে দেখবেন তখন নিজেকে খুব ছোট মনে হবে, কিন্তু যখন নিজের চেয়ে ছোট মানুষকে দেখবেন, মানে আপনার চেয়ে যে গরিব, আপনার চেয়ে যে দুর্বল, তার দিকে যখন আপনি ফলো করবেন, লক্ষ্য করবেন, তখন এমনিতেই আল্লাহর শুকরিয়া বের হয়ে যাবে। আর আপনি থাকেন বাঁশতলায়, আর যদি দশতলার দিকে সবসময় নজর থাকে, তাহলে কিন্তু মন থেকে আলহামদুলিল্লাহ বের করাটা অনেক টাফ হবে। নবীজির আরও উপদেশ হলো, আত্মীয় স্বজনের সহিত সম্পর্ক জড়িয়া রাখার চেষ্টা করো, যদিও তাহারা তোমার সহিত সম্পর্ক ছিন্ন করে। হক কথা বলিতে দ্বিধা করিও না, যদিও কাহারও নিকট তিক্ত লাগে। আল্লাহর ব্যাপারে কাহারও তিরস্কারের পরোয়া করিও না। নিজের দোষ দেখার মধ্যে এমনভাবে মশগুল হও যেন অন্যের দোষ দেখার সুযোগ না হয়। যে দোষ তোমার মধ্যে রহিয়াছে এমন দোষের কারণে অন্যের প্রতি রাগ করিও না। হে আবু যর, সুব্যবস্থা গ্রহণের চাইতে উত্তম বুদ্ধিমত্তা আর নাই। নাজায়েজ কাজ হইতে বাঁচিয়া থাকা সর্বোত্তম পরহেজগারি। সৎ ব্যবহার সমতুল্য কোনো ভদ্রতা নাই। কত চমৎকার কথা বা উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হজরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন। তো মোট কথা হচ্ছে, যদি আমরা জিকিরে ব্যস্ত থাকি তাহলে আমরা খুব সহজেই মাপ পাব। দর্শক, সাকিনার কথা বলা হয়েছিল হাদিসটির মধ্যে যে যারা জিকিরে মশগুল থাকে তাহাদের উপর সাকিনা নাজিল হয়। তো সাকিনা কি? সাকিনা শব্দের অর্থ শান্তি ও গাম্ভীর্য অথবা বিশেষ রহমত। ইহার ব্যাখ্যা সম্পর্কে বিভিন্ন উক্তি রহিয়াছে। ফাজায়েলে কোরআন কিতাবের 40 হাদিস অধ্যায় সংক্ষেপে তাহা উল্লেখ হইয়াছে। ইমাম নববী রহমতুল্লাহ বলেন, সাকিনা এমন জিনিস যাহার মধ্যে শান্তি, রহমত ইত্যাদি সব কিছু রহিয়াছে এবং তাহা ফেরেশতাদের সহিত নাজিল হয়। জিকিরকারীদের আলোচনা আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্বের সহিত করিয়া থাকেন। ইহার একটি কারণ হইল, আদম আলাইহিস সালামকে পয়দা করার সময় বা তৈরি করার সময় ফেরেশতারা আরজ করিয়াছিল বা প্রশ্ন তুলেছিল, ইহারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করিবে।
তো এই কারণে আল্লাহ তাআলা যখন কেউ আল্লাহর জিকির করে তখন ফেরেশতাদেরকে সামনে ডেকে বলেন, এ ফেরেশতারা, তোমরা না বলেছিলে এরা ফাসাদ করবে, আমার হুকুম মানবে না, এই তো দেখো তারা আমার জিকির করতেছে। তো কোনো ব্যক্তি যখন জিকির করে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা তার প্রতি অনেক বেশি দয়া করেন। হাদিস শরীফের মধ্যে পরিষ্কার রহিয়াছে, কোনো ব্যক্তি যখন জিকির করে আর জিকিরে অনেক বেশি ব্যস্ত থাকে, সে এত বেশি জিকিরের সময় কাটায় যে সে মোনাজাত করার টাইমই পায় না। একজন ব্যক্তি মোনাজাত করতেছে আর সে জিকিরই করতেছে, শুধু জিকির আর জিকির। তাহলে হাদিসে স্বয়ং আল্লাহ নিজে বলেছেন যে ব্যক্তি জিকিরে সর্বদা ব্যস্ত থাকে, অন্য কোনো আমল করতে পারে না, অন্য কোনো কিছু আমার কাছে আলাদাভাবে চাইতেও পারে না, আমি আল্লাহ তাআলা তাকে A to Z, first to last, তার যত কিছু প্রয়োজন সব কিছু আমি তাকে অটোমেটিক দিয়ে দিই। আপনি মোনাজাত ধরে 10টা 20টা 100টা 1000 2000 প্রয়োজন আল্লাহ তাআলাকে বলতে পারবেন, এর বেশি আপনি বলতেও পারবেন না, ঠিক না? কিন্তু আপনি যখন জিকির করবেন আপনার কোনো কিছু বলতে হবে না, আপনার যা যা দরকার তা কিন্তু আল্লাহ ভালো করেই জানেন। তাই এই দুনিয়ায় যা লাগবে সব তো দিবেনই, পরের দুনিয়ায় পরকাল আপনার যা যা লাগবে আল্লাহ তাআলা তাও আপনাকে ঢেলে দিতে থাকবেন, দিয়ে দেবেন। তাই জিকির হলো এমন একটা আমল যে যার মধ্যে সব রয়েছে, একের ভেতর সব। শুধুমাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটা বাক্য পড়বেন, আর কোনো দোয়া যদি নাও পড়েন কোনো সমস্যা নাই। এই চারটা বাক্যের পাশাপাশি আর দুইটা বাক্য আপনি পড়লে আরও বেশি ভালো রেজাল্ট পাবেন, তা হলো আস্তাগফিরুল্লাহ আর একটা হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ছয়টা বাক্য ইসলামের সব দোয়ার মূল নির্যাস। ইসলাম ধর্মের হাজারো লাখো আমল আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো বহু আমল আমরা জানি, করে থাকি। তো ইসলামের যত আমল আছে নফল আমল, সব আমলকে আপনি যদি না করে মাত্র এই ছয়টা তাসবিহ আমল করেন, পড়েন, তাহলে ইসলাম ধর্মের যত আমল আছে সব কিছু করার সোয়াব আপনি পেয়ে যাবেন অটোমেটিক ইনশাআল্লাহ। বুঝতে পারেন নাই, আমি আবারও ভেঙ্গে আপনাকে বোঝাচ্ছি।
মনে করেন সকালের আমল আছে, বিকালের আমল আছে, রাতের আমল আছে, নামাজের আগে পরে আমল আছে, হাঁটতে বসতে চলতে ফিরতে আমল আছে, বাজার ঘাটে আমল আছে, লঞ্চে ট্রেনে বাসে আমল আছে, সাংসারিক আমল আছে, সামাজিক আমল আছে, কত আমল রয়েছে। এই সব আমল ছেড়ে দিয়ে শুধু আপনি যদি এই ছয়টা বাক্য আমল করেন, হাঁটতেছেন সুবহানাল্লাহ, অন্য কিছু না, বসে আছেন আলহামদুলিল্লাহ, অন্য কিছু না, আপনি বাজারে গিয়েছেন আল্লাহু আকবার, অন্য কিছু না, আপনি যাত্রা পথে আছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য কিছু না, আপনি বিশ্রামে আছেন নবীজির জন্য দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য কিছু না। মানে আপনার 24টা ঘন্টা প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর, প্রতি যুগ এই ছয়টার সাথেই আপনার সময় পার হচ্ছে। তাহলে আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলছি, ইসলাম ধর্মের যত দোয়া আছে, ইসলাম ধর্মের যত আমল আছে, এগুলো একজন মানুষ করলে যে সোয়াব পেত সেই সমপরিমাণ সোয়াব আল্লাহ আপনাকে দিয়ে দেবেন জাস্ট এই ছয়টা আমল করার ফলে। বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে আমার কিচ্ছু করার নাই। আমি যেটা জানি সেটা আপনাকে আমি বললাম। তাই আপনি এই আমলগুলো করুন, ইনশাল্লাহ সফল হবেন, অনেক বেশি কামিয়াবি বা অনেক বেশি সফলতা হাসিল করতে পারবেন। জিকির সম্পর্কে হাদিসে অনেক গুরুত্ব দেয়া আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত লোক আল্লাহর জিকিরের জন্য একত্রিত হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি তাহাদের একমাত্র উদ্দেশ্য হয়, তাহাদের জন্য আসমান হইতে এক ফেরেশতা ঘোষণা করে যে তোমাদেরকে মাফ করিয়া দেয়া হইয়াছে এবং তোমাদের গুনাহ সমূহকে নেকি দ্বারা বদলাইয়া দেয়া হয়েছে। আরেক হাদিসে আছে, ইহার বিপরীতে যে মজলিস আল্লাহ পাকের কোনো জিকির, কোনো আল্লাহ পাকের জিকির কোনো মজলিসে না হয়, সেই মজলিস কিয়ামতের দিন আফসোসের কারণ হইবে। তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারলেন যে আপনি যখন জিকিরের জন্য কোনো ওয়াজে যান বা ঘরের মধ্যেই মা বোন বা ফ্যামিলিদেরকে নিয়ে একটা আল্লাহ তাআলার স্মরণের একটা মজলিস কায়েম করেন, তখন যেটা হয়, আপনার জন্য ফেরেশতা ঘোষণা করে যে আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, আর তোমার যত গুনাহ ছিল সব গুনাহকে আল্লাহ তাআলা নেকি হিসাবে তোমাকে দিয়ে দিয়েছেন।
কি মনে করেন, হাদিসটা অনেক হালকা হাদিস বা সহজ বা একটা সিম্পল হাদিস? না না, এটা অসাধারণ একটা হাদিস, এটা মনে রাখার মতো একটা হাদিস, এটা মরণ পর্যন্ত স্মরণ রাখার মতো একটা হাদিস এবং আমল করার মতো একটা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একটা হাদিস। তাই আপনি আমলের ভিডিও দেখেন, আমল সম্পর্কে জানতে চান, হয়তো অনেক অতীতেও জেনেছেন, এখনও জানছেন, ভবিষ্যতেও জানবেন। তবে আমি মনে করি এই রকম হাদিস আপনি আপনার মাথায় আছে কি না আমার সন্দেহ। এরকম গুরুত্বপূর্ণ, এরকম ফজিলাতপূর্ণ, এরকম তাৎপর্যপূর্ণ, এরকম মহত্বপূর্ণ, এরকম দামি আমল বা এরকম এত এত গুরুত্বপূর্ণ কথা আপনি কোথায় আর পাবেন? এ কথা কোনো অলির না, কোনো স্বাভাবিক সাধারণ বইয়ের না, এ কথা আপনার আমার রাসূলের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে ফেরেশতা বলে দেবে যে তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন এবং তোমার যত গুনাহ ছিল সব গুনাহ আল্লাহ তাআলা নেকি দ্বারা বদলাইয়া দিয়াছেন। তার মানে আপনার বয়স যদি এখন 90 বছর হয়, আর 90 বছরে আপনি লাখো কোটি মিলিয়ন ট্রিলিয়ন গুনাহ করেছেন, এই গুনাহগুলো ক্ষমা তো হবে হবেই, পাশাপাশি গুনাহগুলো নেকি হয়ে যাবে। অনেক সস্তা কথা, মানে অনেক সহজে কথাটা আমি আপনাকে বলে দিলাম। বাস্তবিকভাবেও এই আমলটা করলে আপনি এরকম একটা ফজিলাত পাবেন ইনশাআল্লাহ। তাই বিশ্বাস রাখবেন, ইয়াকিন রাখবেন। গত ভিডিওতেও আমি বলেছিলাম যে মুসা আলাইহিস সালামের এক উম্মত, তিনি এত গুনাহ করেছিলেন যে তার গুনাহের কারণে আল্লাহ তাআলা আসমানের বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। মুসা নবী দোয়া করে আল্লাহ তাআলা মুসা নবীর দোয়াও ফেরত দিলেন যে না, আমি কারো দোয়া কবুল করব না যতক্ষণ না ও এখান থেকে উঠে যাবে, এত বড় পাপী। কিন্তু এই পাপী ওই জায়গা থেকে না উঠলো, না মোনাজাত ধরলো, না কোনো কিছু করলো। সে জাস্ট আল্লাহ তাআলাকে বলে দিল, আল্লাহ বেইজ্জতি করিও না, আমাকে মাফ করে দাও, আমি আর খারাপ কাজে যাব না। সাথে সাথে মুষলধারে বৃষ্টি বর্ষণ হয়ে গেল। তো আল্লাহ তাআলা জাস্ট স্বাভাবিক আমল দ্বারাই মানুষকে ক্ষমা করে দেন। এই লোকটা 2 রাকাত নামাজ পড়ে এরপরে মোনাজাত ধরে চোখের পানি ফেলে 1 ঘন্টার পর ঘন্টা মাপ চেয়েছে, বিষয়টা সেরকম কিন্তু না। আবার আরেকটা ঘটনা বলি আমি, প্রায় বনি ইসরাইলের 100 খুনের আসামি মাপ পাওয়ার আশায় তিনি একটা জায়গায় রওনা হলেন।
রওনা পথেই তিনি মারা গেলেন। আল্লাহ তাআলা এই ব্যক্তিটাকেও জান্নাত দান করেছেন। না মাপ চেয়েছেন, না ওই এলাকায় গিয়েছেন, না ভালো কাজে এখনও নিজেকে সম্পৃক্ত করেছেন, জাস্ট মাপ পাওয়ার আশা বুকে রেখেছেন যে আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আল্লাহ আমাকে ভালো হওয়ার সুযোগ দাও। এই আশা, আকাঙ্ক্ষা বা এরকম একটা স্বপ্ন অন্তরে রাখার কারণেই কিন্তু আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। তো ক্ষমা পাওয়া আসলে খুব কোনো কঠিন বিষয়ই না, এটা একদম সিম্পল। তাই আপনি আল্লাহ তাআলার কাছে জিকির দ্বারা নিজের জবানকে, নিজের সময়কে পার করে দেখান বা নিজের সবটুকু জিনিস, সর্বপ্রকার বিষয় আল্লাহ তাআলার জিকির দ্বারা সাজান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে দয়া করবেন, আপনাকে অনুগ্রহ করবেন। দর্শক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ছয়টা জিকির সকাল সন্ধ্যা 600 বার করে 1200 বার পড়বেন। সকালে 600 বার, একটা 100 বার করে, বিকালে 100 বার করে, মোট 600 বার, মোট 24 ঘন্টায় 1200 বার হয়। এভাবে আমল করবেন, দিন দুনিয়ার যত রকমের সফলতা আছে সব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন দর্শক, আসসালামু আলাইকুম।